কিল, ঘুষি, লাথি সব মিলিয়ে টান টান উত্তেজনায় ভরা অ্যাকশন। কেউ পিস্তল হাতে ধাওয়া করছে, কেউ আবার প্রতিপক্ষকে ঠুসে ধরছে ইটের দেয়ালে। দেখে মনে হবে যেন তামিল সিনেমার বাংলা ভার্সন চলছে এখানে। অথচ অবাক হবেন জেনে, এর পেছনে নেই কোনো বিশাল প্রযোজনার সেট, নেই কোটি টাকার বাজেট কিংবা দামি ক্যামেরা। আছে শুধু একটি মোবাইল ফোন, হাতে বানানো কিছু সরঞ্জাম আর এক ঝাঁক স্বপ্নবাজ তরুণের মেধা।
আসলে ফোন দিয়ে যে এতটা সম্ভব এটা আমি আসলে আমারও ধারণার বাইরে ছিল, কিন্তু আসলে আমি অনলাইনে থেকে এসব শিখেছি আর কি, ইউটিউব দেখে আরও কিছু বড় ভাইদের মানে প্রচেষ্টায় এগুলো আমি এগিয়ে গেছি আর কি এডিটিং। এখন এগুলো আবার আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার জন্য আমি এডিটিং করছি, কিন্তু কীরকম হয় এগুলো আসলে কমেন্টে জানাচ্ছি সবাই, সবাই বলে ভালো হয়, এর জন্য আমরা সবাই এগিয়ে যেতে চাই একসাথে।
টাঙ্গাইলের ভুয়াপুরের তরুণরা এখন ইউটিউব দেখে শিখে নিচ্ছে সিনেমা বানানোর খুঁটিনাটি সব বিষয় সম্পর্কে। তাই তো কখনো ইটভাটায়, কখনো গ্রামের মেঠো পথ আর যমুনার পাড়ে জমে উঠছে শুটিংয়ের ব্যস্ততা। সাধারণ ধানক্ষেত কিংবা সরু গলিপথ সবকিছুই এখন পরিণত হচ্ছে সিনেমার রঙিন সেটে।
সবাই তো ফানি কন্টেন্ট বানায়, আমরা একটু উন্নত মানের মানে অ্যাকশন বানাতে চেষ্টা করতেছি আর কি। আমাদের এই জায়গায় আছে 11-12 জনের মতো পার্মানেন্টলি অ্যাক্টিভ থাকে, আর তার বাইরে যদি কেউ আসে আমরা আসলে তাদেরকে মানা করি না, সবাই আসে।
খেলনা পিস্তল, বাঁশ কিংবা কাঠের তৈরি তলোয়ার, এসব দিয়েই সাজানো হয় মারপিটের দৃশ্য। তবে মজার বিষয়, এখানে অভিনয়ে অংশ নেওয়া বেশিরভাগ তরুণই আগে কখনো দাঁড়ায়নি ক্যামেরার সামনে। তবুও সাহস আর স্বপ্নের জোরে তারা এমনভাবে ঝাঁপিয়ে পড়েছে অ্যাকশনে, যেন জন্ম থেকেই তারা অভিনেতা।
হায় হায়, কি করতাছে রে, আমার মাথা তো গরম হয়ে যাইতাছে, মাগার লায়ন রয়ার আইগা যাইতাছে, মাগার কি যে করি, মাথা আমার গরম। আমরা ছোটবেলায় নায়ক মান্না ডিপজলের সিনেমা দেখতাম,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ওইখানে থেকে আমরা উৎসাহিত পাইতাম যে আসলে এরকম ইচ্ছা যে আমরা ওইরকম ভাবে একসময় সিনেমা জগতে যাব। আসলে তো আমাদের ওইরকম স্বার্থ সামর্থ্য নাই যে আমরা যাবো ওইখানে।
দিনভর শুটিং শেষে তারা রাতে বসে এডিটিংয়ে। মোবাইলেই চলে এডিটিং, মিউজিক যোগ করার কাজ থেকে সবকিছুই। এরপর সোশ্যাল মিডিয়ায় আপলোড হয় সেই ভিডিও।
এডিটিং ফোন দিয়ে করি, ফোনের অ্যাপস আছে, উন্নত মানের অ্যাপস আছে, এগুলো দিয়ে এডিট করা হয় আর কি। কিন্তু আমাদের ডিভাইস আসলে ভিডিও রেকর্ডের জন্য ভালো কোনো ফোন নাই, এর জন্য একটু মানে কোয়ালিটিটা একটু লো আসছে।
তো ফেসবুক যে ফ্যান ফলোয়ার আছে, যদি আল্লাহ পাকের রহমতে আমরা আগে যাইতে পারি, ফেসবুক ইনকাম যদি করতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি না করতে পারি পাশাপাশি এটাও করবো, সময় পাইলে। ফেমাস হইতে পারলে নিজেরও একটা ভালো লাগে, সবাই দেখবে, দর্শকরা দেখবে, এই আর কি। আর ভিডিও কোয়ালিটি আমাদের ফোন নাই ভালো, ভালো ক্যামেরা নাই, এই জন্য আমরা ভালো ভিডিও দিতে পারি না।
তাদের শুটিং দেখতে ভিড় জমায় গ্রামের মানুষ। অনেকে আবার উৎসাহ দিয়ে বলে, চেষ্টা যদি এমনই থাকে তবে একদিন সফলতা আসবেই।
এলাকাবাসী হিসেবে আমরা সাপোর্ট করি এবং আরো উন্নত পথে যাক, এটা আমরা চাই।
এটা ভালো লাগতেছে, আমাদের গ্রামের পোলাপানি ভালো লাগতেছে, আমি দেখছি সুন্দর লাগে, আরো করুক, দোয়া করি।
এভাবেই ভুয়াপুরের এই তরুণদের উদ্যোগ যেন শেখায় গ্রাম থেকে উঠেও কেউ তৈরি করতে পারে এমন এক দৃষ্টান্ত, যা অনুপ্রেরণা হয়ে থাকবে সবার জন্য। News desk, RTV.